ইসলাম কেন আমাদের জীবনে অ্যাজ এ মুসলিম আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ হওয়া উচিত এবং আমাদের জীবনে ইসলামের প্রভাব কেন থাকা উচিত, কেন চর্চা করা উচিত? কারণ যে পরিমাণ শিক্ষিত মানুষ বেড়েছে সে পরিমাণ ভালো মানুষ বাড়েনি, যার কারণে দেশের সম্পদ আমরা নিজ হাতে দেশের বাইরে পাচার করি। দেশকে আমরা শূন্য করে রেখে আমাদের নিজের আখের গোছাবার চেষ্টা করি। মাতৃভূমির প্রতি যে সহজাত টান, এটা আল্লাহ তাআলা মানুষ তো পরের কথা, পশুর মধ্যেও দিয়ে রেখেছেন। পশু পাখিরা, প্রাণীরাও যেখানে থাকে সে জায়গার প্রতি তাদের মায়া সৃষ্টি হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় তাকে আসতে হয়েছে, বাধ্য হয়েছে, নিজ মাতৃভূমি থাকতে তাকে থাকতে দেওয়া হয়নি, তিনি কিন্তু মদিনায় এসে যখন আল্লাহর নির্দেশ মোতাবেক বাইতুল মাকদিসের দিকে ফিরে সালাত আদায় করছিলেন, নামাজ পড়ছিলেন, অথচ ইতিপূর্বে তিনি মক্কার দিকে ফিরে সালাত আদায় করছিলেন, তার নিজ মাতৃভূমির দিকে ফিরে সালাত আদায় করতে তার কাছে ভালো লাগতো। তিনি বারবার আকাশের দিকে চেয়ে চেয়ে চাইছিলেন, তাকিয়ে তাকিয়ে আল্লাহর কাছে মনে মনে আকুতি পেশ করছিলেন যেন আবারও নিজ মাতৃভূমির দিকে ফিরে তিনি সালাত আদায় করতে পারেন। আল্লাহ কোরআনে সেটাকে উল্লেখ করেছেন। আল্লাহ বলেছেন যে কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে রাসূল, আপনি বারবার আকাশ পানে তাকিয়ে যে আকুতি পেশ করছেন এটা আমি দেখতে পাচ্ছি। আল্লাহ বলেছেন ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, অচিরেই আপনার মাতৃভূমির দিকে ফিরে নামাজ পড়ার বিধান আপনাকে দেয়া হবে, যেটা আপনার মনকে প্রশান্ত করবে। মাতৃভূমির প্রতি সহজাত টান, এটার জন্য ঈমান বা ইসলামের প্রয়োজন নাই, মুসলমান হওয়ারও প্রয়োজন নাই, কমন সেন্স থাকা যথেষ্ট। আমাদের এই দেশ, এখানে বহু সম্ভাবনা থাকলেও আমরা দেখছি দীর্ঘদিন পর্যন্ত আমাদের দেশের মাটি, আমাদের দেশের পরিবেশ, এদেশের মানুষকে খাবলে খাচ্ছে কিছু মানুষ। এই যে মনুষ্যত্বের অভাব, এটাই আমাদের পিছিয়ে থাকার প্রধান কারণ। বাংলাদেশের মানুষের প্রকৃতিগতভাবে কিছু ভালো দিক আছে, কিছু মন্দ দিক আছে অন্য সব দেশটির মতো। আমি দশ দশটি বছর প্রবাসে কাটিয়েছি, আমি দেখি যে আমাদের দেশে মানুষদের মধ্যে, মিডল ইস্টে, মালয়েশিয়াতে বা অন্য যে কোনো দেশে আমাদের প্রবাসী ভাইরা থাকেন, তাদের মধ্যে পরিশ্রম করে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি আনার জন্য যে প্রচেষ্টা, সে প্রচেষ্টাটা অন্য অনেক দেশি মানুষের চাইতে অনেক বেশি আমার কাছে মনে হয়েছে। কিন্তু ওই যে এদেশে শিক্ষিত মানুষ বেড়েছে, কিন্তু ভালো মানুষ বাড়েনি। আমাদের মোরালিটি কমেছে, আমাদের মধ্যে সততা, নীতিনৈতিকতা, আদর্শিকতা, এই জিনিসগুলো আমরা যত পেছনে যাব তত ভালো ছিল আমাদের। অর্থাৎ বৈষয়িক উন্নতির যে প্যারামিটারগুলো, এগুলোতে আমরা একটু একটু করে আগে বাড়লেও আমাদের নৈতিক উন্নয়নের জায়গাটাতে আমরা পিছিয়েছি, আর যার কুফল আমরা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি। এই জন্যই একজন মুসলমান হিসাবে আমার আখিরাতের উন্নতি তো বটেই, আমাদের এই প্রিয় স্বদেশকে যদি আমাদের উন্নতি ঘটাতে হয়, এটাকে যদি বিশ্বের দরবারে মাথা উঁচু করে এটাকে নিয়ে দাঁড়াতে হয়, তাহলে আমাদের মধ্যে নৈতিকতা, মোরালিটি, এটার উন্নয়নের কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই।
As Sunnah Foundation, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।